বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
ইসরায়েল ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম, আলহামদুলিল্লাহ, ইসরায়েলি বাহিনীর ওপর হিজবুল্লাহর হামলা। এরপর জানিয়ে দিব সুখবর, লোহিত সাগরে মার্কিন জাহাজে ক্ষেপণাস্ত্র হামলা চালালো ইয়েমেনের হুথিরা। আরও থাকবে, ইউক্রেনে উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র ব্যবহার করছে রাশিয়া, বলছে যুক্তরাষ্ট্র। এরপর জানিয়ে দিব ফিলিস্তিনি জনগণের ওপর হামলায় আমেরিকান অস্ত্রের ব্যবহার। আরও থাকবে, দোষী সাব্যস্ত হওয়ার পরেও কি প্রেসিডেন্ট হতে পারবেন ট্রাম্প, থাকছে এ সম্পর্কে বিস্তারিত। এবং সর্বশেষ জানিয়ে দিব মিয়ানমারে অভ্যুত্থান বিরোধীদের চাপে কোণঠাসা জান্তা বাহিনী। ইসরায়েলি বাহিনীর ওপর হিজবুল্লাহর হামলা। ইসরায়েলি সামরিক বাহিনীর বিভিন্ন সামরিক অবস্থান লক্ষ্য করে হামলা চালানোর দাবি করেছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। গোষ্ঠীটির দাবি, তারা ইসরায়েলি বাহিনীর দুটি সেনা জমায়েতকেও লক্ষ্যবস্তু করেছে। হিজবুল্লাহ জানিয়েছে, তাদের যোদ্ধারা ক্ষেপণাস্ত্র ও কামানের গোলা ব্যবহার ইসরায়েলি সেনাদের কয়েকটি অবস্থানে হামলা চালায়। গাজার বাসিন্দাদের ওপর চলমান ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে এই হামলা চালানো হয়েছে। এক বিবৃতিতে গোষ্ঠীটি জানিয়েছে, জাল আল আলাম সামরিক ঘাঁটিতে ইসরায়েলি সেনাদের জমায়েত লক্ষ্য করে তারা হামলা চালায়। এছাড়াও আদাথেরে তারা একটি সামরিক অবস্থানকে লক্ষ্যবস্তু করে। রামথা ও জেবদিনে ইসরায়েলি সামরিক অবস্থানে রকেট ব্যবহার করে হামলা চালানোর দাবি করেছে হিজবুল্লাহ। একই হামলার ধারাবাহিকতায় লেবাননের প্রতিরোধ গোষ্ঠীটি ইসরায়েলের জারাইত সেনাঘাঁটিকেও লক্ষ্যবস্তু করেছে। এই হামলায় তারা কামানের গোলা ব্যবহার করার কথা জানিয়েছে। এছাড়াও আরও কয়েকটি ইসরায়েলি লক্ষ্যবস্তুতে সরাসরি আঘাত হানার দাবি করেছে হিজবুল্লাহ। যদিও ইসরায়েল এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। দুপক্ষের কেউ ক্ষয়ক্ষতি সম্পর্কেও কোনো ধারণা দেয়নি। লোহিত সাগরে মার্কিন জাহাজে ক্ষেপণাস্ত্র হামলা হুথিদের। লোহিত সাগরে মার্কিন জাহাজে ক্ষেপণাস্ত্র হামলার দাবি করেছে ইয়েমেনের অস্ত্রধারী গোষ্ঠী হুথি আন্দোলন। টেলিভিশনে সম্প্রচারিত এক বিবৃতিতে হুথি সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি বলেন, লোহিত সাগরে মোতায়েন বিমানবাহী রণতরী আইজেনহাওয়ার লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। সারি জানিয়েছে, ইয়েমেনের তিনটি প্রদেশে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের যৌথ হামলায় অন্তত ১৬ জন নিহত হওয়ার প্রতিশোধ হিসেবে এই হামলা চালানো হয়েছে। এদিকে ইয়েমেনে যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যের যৌথ হামলায় নিহতের সংখ্যা বেড়ে ১৬ জনে দাঁড়িয়েছে এবং অন্তত ৩৫ জন আহত হয়েছে বলে জানিয়েছে হুতি সমর্থিত আল মাসিরা টেলিভিশন। সানা, হুদাইদা ও তায়েজে হুদাইদা রেডিওর একটি ভবন সহ বিভিন্ন এলাকায় এসব হামলা চালানো হয়। এতে বেসামরিক লোকজন নিহত হয়। নাম প্রকাশে অনিচ্ছুক মার্কিন কর্মকর্তারা বার্তা সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেসকে জানিয়েছেন, ক্ষেপণাস্ত্র উৎক্ষেপক এবং কমান্ড অ্যান্ড কন্ট্রোল সাইট সহ হুতিদের সামরিক স্থাপনা লক্ষ্য করে এসব হামলা চালানো হয়েছে। এর আগে যুক্তরাজ্যের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটি বিবৃতিতে বলা হয়, ঝুঁকি হ্রাস করতে সতর্কতার সঙ্গে এসব হামলা চালানো হয়েছে। লোহিত সাগর পণ্য ও জ্বালানি তেল পরিবহনের জন্য বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ বাণিজ্য পথ। হুতিরা বলছে, চলমান যুদ্ধে ফিলিস্তিনিদের সমর্থন জানাতে তারা লোহিত সাগরে ইসরায়েলের সঙ্গে যোগসূত্র থাকা জাহাজে হামলা চালাচ্ছে। গত ৭ অক্টোবর ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস ইসরায়েলের দক্ষিণাঞ্চলে হামলা চালায়। এরপর থেকে ইসরায়েল গাজায় নির্বিচার হামলা চালিয়ে যাচ্ছে। ইসরায়েলের দাবি, হামাসের পেছনে ইন্ধন জুগিয়েছে ইরান। তবে ইরান এমন অভিযোগ অস্বীকার করেছে। ইউক্রেনে উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র ব্যবহার করছে রাশিয়া, বলছে যুক্তরাষ্ট্র। রাশিয়া ইউক্রেনে উত্তর কোরিয়ার তৈরি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করছে। পিয়ংইয়ং মস্কোতে অস্ত্র পাঠাচ্ছে দীর্ঘদিনের এমন অভিযোগ নিশ্চিত করার জন্য ধ্বংসাবশেষ বিশ্লেষণের উদ্ধৃতি দিয়ে পেন্টাগনের নতুন এক প্রতিবেদনে একথা বলা হয়েছে। পেন্টাগনের প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা ডিআইএ প্রতিবেদনে ওপেন সোর্স ইমেজ ব্যবহার করে নিশ্চিত করা হয়েছে, এই বছরের জানুয়ারিতে ইউক্রেনের খার্কিভ অঞ্চলে পাওয়া ধ্বংসাবশেষ উত্তর কোরিয়ার তৈরি স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের। ডিআইএ বুধবার এই প্রতিবেদনের ব্যাপারে দেওয়া একটি বিবৃতিতে বলেছে, বিশ্লেষণে নিশ্চিত করা হয়েছে রাশিয়া ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে উত্তর কোরিয়ার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে। ওই বিবৃতিতে আরও বলা হয়, ইউক্রেন জুড়ে উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্রের ধ্বংসাবশেষ পাওয়া গেছে। দক্ষিণ কোরিয়া পিয়ংইয়ংকে রাশিয়ার কাছে হাজার হাজার কন্টেইনার অস্ত্র পাঠানোর অভিযোগ করেছে। এদিকে উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের ক্ষমতাধর বোন এই মাসে পিয়ংইয়ং রাশিয়া অস্ত্র পাঠানোর অভিযোগ অস্বীকার করে দাবিটিকে অযৌক্তিক বলে অভিহিত করেছে। ফিলিস্তিনি জনগণের ওপর হামলায় আমেরিকান অস্ত্রের ব্যবহার। আমেরিকার CNN news channel এক প্রতিবেদনে স্বীকার করেছে যে রাফা শরণার্থী শিবিরে ইসরায়েলি সেনাদের হামলা সম্পর্কিত ভিডিও বিশ্লেষণ এবং বিস্ফোরক অস্ত্র বিশেষজ্ঞদের সাক্ষাৎকার থেকে বোঝা যায় যে ফিলিস্তিনিদের তাঁবুতে সাম্প্রতিক মারাত্মক ইসরায়েলি হামলায় আমেরিকার তৈরি গোলাবারুদ ব্যবহার করা হয়েছিল। CNN জানিয়েছে, প্রাপ্ত একটি ভিডিওতে দেখা গেছে যে রাফা শরণার্থী শিবিরে ইসরায়েলি হামলার সময় তাঁবুর কিছু অংশে আগুন লেগে যায় এবং এরপর এই রাতেই বিপুল সংখ্যক নারী, পুরুষ ও শিশু নিরাপদ আশ্রয়ের সন্ধানে এদিক ওদিক ছোটাছুটি করতে থাকে। উদ্ধারকারীরা ধ্বংসস্তূপের নিচ থেকে যে শিশুদের বের করার চেষ্টা করেছিল তাদের মৃতদেহ সহ অনেক পোড়া মৃতদেহ পাওয়া গেছে। যদিও পশ্চিমা সংবাদ মাধ্যমগুলো এই ধরনের অপরাধযোগ্য যেখানে আমেরিকার মদত রয়েছে তা লুকানোর চেষ্টা করছে, কিন্তু তারপরেও এটি আমেরিকার জন্য বড় কলঙ্ক থাকবে। আমেরিকার পূর্ণ সমর্থন নিয়ে এবং তাদের অস্ত্র নিয়ে ইসরায়েল ফিলিস্তিনিদের ওপর গণহত্যা চালাচ্ছে, তাদের বাড়িঘর থেকে বের করে দিচ্ছে এবং গৃহহীন মানুষের ওপর আক্রমণ চালাচ্ছে। রাফা আক্রমণে ইসরায়েলের প্রতি আমেরিকার সমর্থনের ফলে সাধারণ ফিলিস্তিনিরা যে অসহায় অবস্থায় পড়েছে তাকে ইসরায়েল যুদ্ধ জয় হিসাবে দেখছে, অথচ এটা কোনো বিজয় না, বরং কাপুরুষতা। আর এই পরিস্থিতি বাইডেন সরকারের জন্য আরেকটি কলঙ্ক। এ বিষয়ে ইরানের বিশ্লেষক মোহসেন রুইয়ে সেফাত আমেরিকান সরকারের জন্য আরেকটি কলঙ্ক, বিশেষ করে এই দেশের রাষ্ট্রপতি বলেছেন, রাফাতে আমেরিকান অস্ত্র নিয়ে ইহুদিবাদীদের অপরাধযোগ্য অব্যাহত থাকলেও আমেরিকা নির্লজ্জভাবে দাবি করেছে যে ইসরায়েল এখনও রাফাতে বড় ধরনের অভিযান চালায়নি। মার্কিন কর্তৃপক্ষের এমন অমানবিক অবস্থানের অর্থ হল চলমান নৃশংস অপরাধে আমেরিকা চোখ বন্ধ করে ইসরায়েল নামক দানবকে ক্ষিপ্ত কুকুরের মতো রাফা ও গাজায় ছেড়ে দিয়েছে। দোষী সাব্যস্ত হওয়ার পরও কি প্রেসিডেন্ট হতে পারবেন ট্রাম্প? ফৌজদারি মামলায় দোষী সাব্যস্ত হয়েছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর মধ্য দিয়ে তিনি হলেন প্রথম মার্কিন প্রেসিডেন্ট যিনি কোনো অপরাধে দোষী সাব্যস্ত হলেন। আসন্ন নির্বাচনের আগে ট্রাম্পের বিরুদ্ধে এমন রায় ঘোষণা হওয়ার এবার জনমনে প্রশ্ন উঠেছে, দোষী সাব্যস্ত হওয়ার পরেও কি প্রেসিডেন্ট হতে পারবেন ট্রাম্প? চলমান নির্বাচনী প্রচারের জন্য আদালতের ঐতিহাসিক এই রায়ের অর্থ হল কি হতে পারে? এই প্রশ্নগুলোর ব্যাখ্যা দিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে মার্কিন সংবাদ মাধ্যম স্কাই নিউজ। 9.5 ঘন্টা ধরে আলোচনা করার পর গতকাল সর্বসম্মতিক্রমে নিউ ইয়র্কের একটি জুরি নির্বাচনী জালিয়াতির জন্য ব্যবসায়িক রেকর্ড জালিয়াতির মামলায় ট্রাম্পকে দোষী সাব্যস্ত করেছেন। এই বিষয়কে 34টি মামলাতেই ট্রাম্পকে দোষী সাব্যস্ত করা হয়েছে। ট্রাম্প কি এখনও প্রেসিডেন্ট পদে লড়তে পারবেন? হ্যাঁ, মার্কিন প্রেসিডেন্ট পদে এখনও লড়তে পারবেন ট্রাম্প। মার্কিন সংবিধানে প্রেসিডেন্ট হওয়ার যোগ্য যে সে তিনটি শর্ত রয়েছে, এর মধ্যে দোষী সাব্যস্ত হওয়া অপরাধের বিষয়ে কিছু বলা হয়নি। শর্তগুলো হলো, প্রথমত, প্রার্থীদের অবশ্যই যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণ করতে হবে; দ্বিতীয়ত, প্রার্থীর বয়স 35 বছরের বেশি হতে হবে এবং তৃতীয়ত, প্রার্থীকে কমপক্ষে 14 বছর যুক্তরাষ্ট্রে বসবাস করতে হবে। এলএ টাইমসকে প্রগতিশীল কনস্টিটিউশনাল অ্যাকাউন্টেবিলিটি সেন্টারের সভাপতি এলিজাবেথ ওয়াইড্রা বলেছেন, নির্বাচনের সময় কারাগারে থাকলেও প্রেসিডেন্ট পদে প্রতিদ্বন্দ্বিতা করতে এবং নির্বাচিত হতে কোনো কিছুই তাকে বাধা দিতে পারবে না। ফৌজদারি মামলায় দোষী সাব্যস্ত হয়ে 1 বছর বা তার বেশি সময় সাজাপ্রাপ্ত কোনো ব্যক্তিকে যুক্তরাষ্ট্রের কিছু অঙ্গরাজ্যে প্রার্থী হওয়ার অযোগ্য হিসেবে বিবেচনা করা হয়। এবং সর্বশেষ জানিয়ে দিব, মিয়ানমারে অভ্যুত্থান বিরোধীদের চাপে কোণঠাসা জান্তা বাহিনী। মিয়ানমারে অভ্যুত্থান বিরোধীদের শক্ত অবস্থানের কারণে কোণঠাসা হয়ে পড়েছে জান্তা সরকার। এর মধ্যেই জান্তা সরকার দেশটির সীমান্ত এলাকাগুলোতে বেশিরভাগ অংশের নিয়ন্ত্রণ হারিয়েছে। গত বছরের অক্টোবর থেকে অভ্যুত্থান বিরোধী জোট জান্তা বাহিনীর ওপর হামলা জোরালো করেছে। আন্তর্জাতিক বিশ্লেষকদের একটি গ্রুপ শেষে আপডেটে এসব তথ্য জানিয়েছে।